সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি। ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত হলে দায়িত্ব ছেড়ে সব বলে দেব, যা বললেন ঢাবি ভিসি। যেদিন সরকার হুকুম মতো কাজ করাতে চাইবে সেদিন এই চেয়ারে থাকব না, হুঁশিয়ারি সিইসির। সংবিধানে পিআর পদ্ধতি নেই, সংবিধানের বাইরে যেতে পারি না, মন্তব্য সিইসির। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে যা জানালেন সিইসি। তেরো বছর পর ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বিকেলে নিখোঁজ, সকালে বিলে ভেসে উঠল বিএনপি কর্মীর মরদেহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি। উত্তর বঙ্গোপসাগর, bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার সকালে আবহাওয়ার সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরের সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত হলে দায়িত্ব ছেড়ে সব বলে দেব, যা বললেন ঢাবি ভিসি। এখন পর্যন্ত ছাত্র সংগঠনগুলোর আচরণ আশাব্যঞ্জক জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আয়োজন যে কোনো অবস্থা বা বিবেচনায় চ্যালেঞ্জিং। তবে কেউ যদি এই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় বা করে তাহলে দায়িত্ব ছেড়ে দিয়ে কে কি করেছে বলে দেব। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবসের এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। উপাচার্য বলেন, পুরো জাতি ডাকসু নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে। ভালো পরিবেশে ভোট আয়োজনের চেষ্টা চলছে, কমিশনের দিক নির্দেশনায় সব হচ্ছে, সকল অংশীজনের সাথেও আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, জাতীয় প্রতিষ্ঠান হিসাবে অন্যায় দেখলে প্রতিহত করার ধারা ঢাকা বিশ্ববিদ্যালয় বজায় ছিল। যে কোনো পরিস্থিতিতে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। এ সময় সেনাবাহিনী সহ সকল অংশীজনদের একসঙ্গে মিলে কাজ করার আহ্বান জানান তিনি।
যেদিন সরকার হুকুম মতো কাজ করাতে চাইবে সেদিন এই চেয়ারে থাকব না, হুঁশিয়ারি সিইসির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. একই সঙ্গে তিনি বলেছেন, যেদিন সরকার হুকুম মতো কাজ করাতে চাইবে সেদিন এই চেয়ারে তিনি থাকবেন না। A M M Nasir Uddin বলেন, যারা ভোট কেন্দ্র দখল কিংবা বাক্স ছিনতাইয়ের জন্য নিয়ত করে বসে আছেন তাদের জন্য দুঃসংবাদ, তাদের স্বপ্ন ভঙ্গ হবে। কেন্দ্র দখল বা অস্ত্রবাজি করে এবারের ভোটে জয়ী হওয়ার কোনো সুযোগ নেই। শনিবার রাজশাহীর আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে অঞ্চলটির নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভার শুরুতে সাংবাদিকদের এক কথা জানান এ এম এম নাসির উদ্দিন। তার ভাষ্য, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন পুরোদমে প্রস্তুতি গ্রহণ করছে। দেশের ক্রান্তিলগ্নে দায়িত্ব নিয়েছেন উল্লেখ করে সিইসি বলেন, এই নির্বাচনের উপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। আমরা গণতন্ত্রের পথে হাঁটব কিনা, দেশ কোন দিকে যাবে তাই নির্বাচনের মাধ্যমেই নির্ধারিত হবে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। দেশ ও জাতি আমাদের দিকে তাকিয়ে আছে, ইতিহাস আমাদের দিকে তাকিয়ে আছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একটি ঐতিহাসিক ও সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচন কমিশন সেই প্রতিশ্রুতির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে এবং তা বাস্তবায়নের সর্বশক্তি দিয়ে কাজ করবে। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে নাসির উদ্দিন বলেন, ছুটির দিনেও কমিশনের কর্মকর্তারা কাজ করছেন এবং সার্বক্ষণিক প্রস্তুতি চলছে। ভোটার তালিকা হালনাগাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। সেখানে প্রায় একুশ লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া হয়েছে এবং প্রায় চুয়াল্লিশ লাখ নতুন ভোটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কঠোর বার্তা দিয়ে সিইসি বলেন, যারা ভাবছেন অস্ত্রবাজি করে নির্বাচনে জিতবেন তাদের সেই ইতিহাস ভুলে যেতে হবে। তারা ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। এবার তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। কোনো কেন্দ্রে বা পুরো আসনে বড় ধরনের অনিয়ম হলে সেই নির্বাচন বাতিল করে দেওয়ার ক্ষমতা কমিশনের রয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ অস্ত্র উদ্ধারে জোরালো অভিযান চালানো হবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, সংবিধানের বাইরে আমরা যেতে পারি না। তিনি বলেন, পিআর পদ্ধতি নিয়ে তর্ক বিতর্ক চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি এর মধ্যে ঢুকতে চাই না। যদি আইন পরিবর্তন হয় তাহলে হবে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামিলিগ বিচার চলাকালীন নির্বাচনে অংশ নিতে পারবে না। সিইসি বলেন, আওয়ামী লীগের বিচার চলছে, তাদের এই মুহূর্তে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই। বিচার চলাকালে আওয়ামিলিগ নির্বাচনে অংশ নিতে পারবে না। দেখা যাক বিচার কি হয়।
তেরো বছর পর ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দুই দিনের সফরে ঢাকায় এসে পৌঁছেছেন। শনিবার দুপুর দুইটার পরে পাকিস্তানের বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান তিনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ এক কর্মকর্তা জাগো নিউজকে এ তথ্য জানান। বিকেলে নিখোঁজ, সকালে বিলে ভেসে উঠল বিএনপি কর্মীর মরদেহ। বেনাপোলের সীমান্তবর্তী উপজেলার শার্শার স্বরূপদাহ গ্রামের মালসাকুড়া বিল থেকে খায়রুল ইসলাম নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সবশেষ যশোর আড়াইশো শয্যা হাসপাতালে মরদেহের ময়নাতদন্ত করা হয়েছে বলে জানিয়েছে তার পরিবার ও পুলিশ। এর আগে গত বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন তিনি। পরদিন শুক্রবার সকালে মালসাকুড়া বিল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত খায়রুল ইসলাম বেনাপোল পোর্ট থানার বোয়ালিয়া গ্রামের নূর মোহাম্মদের ছেলে, স্থানীয় বিএনপি রাজনীতিতে জড়িত ছিলেন। এমন পরিণতি যেন আর কারো না হয়, বিভুরঞ্জনকে নিয়ে ছোট ভাই। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মতো পরিণতি যেন আর কারো না হয় সেই প্রার্থনা করেছেন তার ছোট ভাই চিরঞ্জন সরকার। শুক্রবার রাতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে ভাইয়ের লাশ শনাক্ত করার পর এ কথা বলেন তিনি। বিভুরঞ্জন সরকারের পরিবারের কারো সঙ্গে কোনো মনোমালিন্য ছিল না জানিয়ে চিরঞ্জন সরকার বলেন, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কিছু ছিল কিনা আমরা জানি না। এটি আত্মহত্যা না খুন না পরিকল্পিত কোনো ঘটনা আমরা জানি না। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তিনি কিভাবে মারা গেলেন সেটি আমরা জানি না। আমি শুধু এইটুকুই বলবো, এমন পরিণতি যেন আর কারো না হয়। একাত্তর বছর বয়সী বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক ছিলেন। গত বৃহস্পতিবার সকাল দশটার দিকে কর্মস্থলে যাওয়ার কথা বলে রাজধানীর সিদ্ধেশ্বরের বাসা থেকে বের হন তিনি। এরপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না।